হ্যালো, আসসালামু আলাইকুম। শখের খামার ফরিদপুর ইউটিউব চ্যানেল থেকে ছোট্ট একটা শর্ট ভিডিও নিয়ে চলে আসলাম। তো আমার সোনালি সুপার হাইব্রিড মুরগির বাচ্চা আপনারা দেখতে পাচ্ছেন, বাচ্চাগুলা মাশাআল্লাহ খুবই ভালো আছে এবং সুস্থ আছে। বাচ্চা সবগুলাই হচ্ছে হান্ড্রেড পারসেন্ট সুস্থ বলা চলে। বাচ্চাগুলো মাশাআল্লাহ খুবই ভালো এবং অবশ্যই বাচ্চাগুলোর যত্ন করতে হবে, যত্ন ছাড়া কোনো কিছুই ভালো হওয়ার সম্ভাবনা নাই। তো সেক্ষেত্রে অবশ্যই যারা খামারি আছেন, তো আর এই প্রচুর পরিমাণ যে গরম, এই গরমের মধ্যে হচ্ছে অবশ্যই মুরগির বাচ্চার যত্ন নিয়ে বেশি নিতে হবে। তো শীতকালে তেমন একটা সমস্যা হয় না, শীতকালে শুধু ঠান্ডার ভয় থাকে, তাছাড়া তেমন একটা সমস্যা হয় না। কিন্তু গরমকালে হচ্ছে নানা রকম সমস্যা হয়ে থাকে। তো সেক্ষেত্রে অবশ্যই গরমের দিনে মুরগির বাচ্চার যত্ন হচ্ছে দ্বিগুণ নিতে হবে। তো যারা নতুন খামারি তারা অবশ্যই এই জিনিসটা খেয়াল রাখবেন যে সময় মতো যত্ন না নিলে, অসময়ে যত্ন নিলে কোনো কাজ হবে না। তো সোনালী মুরগি আপনার এক থেকে পঞ্চাশ দিন বয়সে সেল দিয়ে দিতে হয়, পঞ্চাশ দিন বয়সে সেল দেওয়ার সেল দেওয়ার ব্যবস্থা হয়ে যায়। তো আপনারা অবশ্যই সময় মতো যখন যা লাগে তখন তাই দিবেন, কারণ আপনারা ক্যালসিয়াম, তারপরে এডি, তারপরে হচ্ছে আপনার গ্রোথ প্রমোটার, তারপরে আপনার যখন যে ওষুধ লাগে তখন সে ওষুধ দেওয়ার চেষ্টা করবেন। আর এখন অবশ্যই অনেক গরম, তো এই গরমের মধ্যে অবশ্যই দিনের বেলায় এই ওষুধগুলো দেওয়া থেকে বিরত থাকবেন। যদি পারেন প্রতিদিন রাত্রে এই ওষুধগুলো দিতে পারেন। তো গরমে ওষুধগুলো দিলে হচ্ছে আরও সমস্যা হয়ে যাবে, তো সেক্ষেত্রে আমরা দিনের বেলা ওষুধগুলো দেওয়া থেকে বিরত থাকবো। তো যারা নতুন খামারি তারা অবশ্যই এই জিনিসগুলো একটু মেনে চলার ট্রাই করবেন, কারণ আপনারা উপকার করার চেয়ে আপনার আরও ক্ষতি হয়ে যাবে যদি দিনে গরমে ওষুধ দেন। তো সেদিকে অবশ্যই খেয়াল রাখবেন। আর এই গরমের মধ্যে রক্ত আমাশয় হইতে পারে, তো রক্ত আমাশয়ের জন্য আপনারা ট্রিটমেন্ট হালকা করে দিয়ে রাখতে পারেন, না হলেও দিতে পারেন আপনারা, কারণ যাতে আর না হয়। তো সেদিকে অবশ্যই খেয়াল রাখবেন। তো ভিডিওটি বেশি বড় করবো না, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শখের খামার ফরিদপুর ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করে অন্য ভাইদের দেখার সুযোগ করে দিবেন। তো দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে নতুন কোনো তথ্য নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।